হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। সো আমরা ফাইনালি যাচ্ছি বান্দরবান ট্যুরে। অনেক কল্পনা জল্পনার পর অবশেষে সেই দিনটি চলে এসেছে। এই দিনটির জন্য আমাদের ট্যুর ম্যানেজার, আমাদের রুট ম্যানেজার আব্দুল আল মামুন ভাই, তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে, তাকে অনেক কষ্ট করতে হয়েছে। তিনি দীর্ঘ 2 মাস ধরে নীল নকশা করে, প্ল্যান করে, নীল নকশা, কালো নকশা, যত ধরনের নকশা আছে সব ধরনের নকশা করে তিনি অবশেষে এই ট্যুরটি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছেন। সো ধন্যবাদ জানাই আমাদের ট্যুর ম্যানেজার আব্দুল আল মামুন ভাইকে। আসলে অ্যাকচুয়ালি তিনি না থাকলে আমাদের ট্যুরটি হয়তো দেওয়া হতো না। সো ফাইনালি অবশেষে আমরা 3টি বাইক নিয়ে বান্দরবন যাচ্ছি উইথ 3 পিলিয়ন্স, মোট আমরা টোটাল 6 জন। যদিও এখানে আমাদের দুর্ভাগ্যবশত একটি বাইক ক্যান্সেল হয়ে গিয়েছে। সো আমাদের একটি বাইক, আমাদের টোটাল 4টি বাইক যাওয়ার কথা ছিল। সো সেখানে একটি বাইক অসুস্থ হয়ে যাওয়ার কারণে, ও সরি বাইকার্স, অ্যাকচুয়ালি বাইকার্স অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা একটি বাইক নিতে পারি নাই। সো আমরা 3টি বাইক নিয়ে আমাদের যেতে হয়েছে বান্দরবান ট্যুরে। সো আমাদের নর্মালি প্ল্যান ছিল যে আমরা আজকে যে যার মতো ঢাকা গিয়ে নাইট স্টে করব। তারপর দিন সকালে আমরা খুব আর্লি ঢাকা থেকে আমরা বান্দরবান দিকে উদ্দেশ্যে রওনা হব খুব ভোরে। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এখানে আমাদের বিভিন্ন কাজের শিডিউলের জন্য আমরা রূপপুর থেকে আমরা সেম টাইমে রওনা দিতে পারি নাই। সো এজন্যই আমাদের একটা বাইক অলরেডি খুব ভোরেই সকালেই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। আর আমি আর মামুন ভাই লাঞ্চের পর ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। সো আমরা এখন মোটামুটি পাবনা পার করে অলরেডি কিছু দূর চলে এসেছি। সামনেই আমাদের হচ্ছে কাজিরহাট ঘাট। সো আমরা এদিক দিয়ে মানিকগঞ্জ চলে যাব। আর আমার বাইকটি অলরেডি আমি গত সপ্তাহে মানিকগঞ্জে রেখে এসেছি। সো আমি যাওয়ার সময় ওখান থেকে নিয়ে যাব। ও হ্যাঁ, আর আমাদের কি কি বাইক যাচ্ছে সে কথাটাই তো আসলেই বলা হয় নাই। আমাদের ফার্স্ট অফ অল আমার যে বাইকটি রয়েছে সেটি হচ্ছে FZS V2, আর সেকেন্ডলি হচ্ছে আব্দুল আল মামুন ভাইয়ের সুজুকি জিক্সার FI disk, আর থার্ডলি হচ্ছে পালসার ডাবল ডিস্ক সুলতান ভাইয়ের। মোট এই 3টা বাইক নিয়ে আমরা যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আমরা মোটামুটি লং ট্যুরের একটা প্রিপারেশন নিয়েই যাচ্ছি, যেহেতু আমাদের টোটাল ট্যুরটা হচ্ছে 4 দিনের একটা প্ল্যান ট্যুর। সো আমাদের প্ল্যান হচ্ছে আমরা 3 নাইট বান্দরবানে স্টে করব। ফার্স্ট নাইট আমাদের রুমা বাজারে স্টে করব, and second night Keokradong, and third night Mirinja valley, Lama, তে স্টে করে তারপর দিন সকালে আমরা রূপপুরের উদ্দেশ্যে ব্যাক করব। সো এখন দেখা যাক ওয়েদার অ্যান্ড ট্রাফিক আমাদের কতটুকু সাপোর্ট করে। আসলে এর উপরে ডিপেন্ড করবে আমাদের আসলে অ্যাকচুয়ালি পুরা ট্যুরের প্ল্যানটা। তবে কিছুটা টুকটাক কিছু চেঞ্জেস হয়, সেটা স্বাভাবিক, সেটা আসলে মেনে নিতেই হবে আমাদের, সেটা কোনো বিষয় নয়। সো আমাদের উদ্দেশ্য থাকবে আমাদের ট্যুরটা আমরা 4 দিনের একটি লং ট্যুর, আমরা যেন সাকসেসফুলিভাবে সফল হয়ে যেন আবার ফিরে আসতে পারি। সো আমি আশা করি আমাদের এই 4 দিনের টোটাল ট্যুরটা আমরা অনেক এনজয় করব, অনেক মজা করব। আর পাহাড়ি রাইডের তো একটা ফিলিংস, আলাদা একটা ফিলিংস আছেই। আমরা পাহাড়ি রাইডিংটা খুব এনজয় করব, আর অবশ্যই অনেক সেফলি রাইড করব আমরা। আর সেই সাথে পাহাড়ের সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য তো আছেই। ও হ্যাঁ, আরেকটি কথা বলা হয়নি, সেটি হলো এটি হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি সেকেন্ড ট্যুর। এর আগেও আমরা একটি পার্বত্য জেলায় ট্যুর দিয়েছিলাম, সেটি হচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি এবং কাপ্তাই। এই আমরা সেই ট্যুরটিও অনেক এনজয় করেছিলাম, অনেক মজা করেছিলাম, পাহাড়ি রাইডের একটা ফিলিংস নিয়েছিলাম। আমরা অলরেডি কাজিরহাট ফেরিঘাটে চলে এসেছি। উপরঘাট থেকে 150 টাকা দিয়ে টিকিট কেটে এনেছি এবং এখানে এসে পল্টন চার্জ 20 টাকা নিয়েছি। টোটাল 170 টাকা দিয়ে আমরা ফেরিতে আমাদের বাইকটি উঠিয়েছি। এখন ট্রাকগুলি লোড হচ্ছে। ট্রাকগুলি লোড হওয়ার পরে ফেরি এখান থেকে ছেড়ে দিবে। মোটামুটি 2 ঘন্টা লাগবে আমাদের আরিচা ঘাটে যেতে। 2 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো ইনশাল্লাহ। কাজিরঘাট থেকে আরিচা যেতে ফেরি, স্পিডবোট, ট্রলার সবই পাওয়া যায়। ফেরিতে পার হেড 50 টাকা, স্পিডবোটে 210 টাকা এবং লঞ্চে 80 টাকা নিয়ে থাকে।